আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলিফা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি হাঁসের মাংস রান্নার রেসিপি। এইভাবে একবার রেঁধে খেয়ে দেখুন, গন্ধ আসবে না কখনো। এইভাবে হাঁস রান্না করা আমি আমার নানি থেকে শিখেছি। এইভাবে রান্না করলে ভীষণ মজা হয় খেতে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনিয়া, শুকনো মরিচ, জিরা। এগুলো আমি ব্লেন্ড করে পেস্ট করে নিব। এখানে আমি হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন, এগুলো আমি 2 টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। এখানে আমি 1.5 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাগুলো। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব আদা রসুন। মশলাগুলো দিয়ে আমি মাংসটা ভালো করে মেখে নিব। মাংসটা আমার মাখা হয়ে গেছে। এটা আমি এখন 1 ঘন্টার মতো রেখে দিব। 1 ঘন্টা পর ফিরে আসব। এখানে আমি নিয়ে নিয়েছি 7টার মতো লবঙ্গ, আর নিয়ে নিয়েছি 5টার মতো এলাচ, আর নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি। কড়াইতে দিয়ে দিলাম আমি সরিষার তেল। এখানে আমি খুব অল্প তেল দিয়েছি। হাঁসের মাংসে কিন্তু অনেক তেল থাকে। মশলাগুলো আমি হালকা করে ভেজে নিব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। হাঁসের মাংসটা আমার দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে তরকারিটা আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও আমি ঢাকনাটা উঠিয়ে তরকারিটা আমি নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু মাংস থেকে আমার তেল বের হয়ে গেছে। আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে।
এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে 5-6 বারের মতো ভালো করে কষিয়ে নিব। হাঁসের গোস্তটা যত কষানো হয় তত খেতে মজা হয়। এই তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব গরম পানি। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম।
বলক আসার পর তরকারিটা আমি আরেকবার নেড়ে দিলাম।
আর কিছুক্ষণ জাল করে আমি তরকারির ঝোলটা শুকিয়ে নিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিব।
ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।